পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমতার ভিত্তিতে এগিয়ে নিতে কর্মসংস্থান সহ অন্যান্য সুযোগ সুবিধায় সারা বিশ্বে কোটা সংরক্ষণ ব্যবস্থা প্রচলিত। বাংলাদেশে কোটা ব্যবস্থা প্রচলিত হয় মহান মুক্তিযুদ্ধের পর থেকেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে বীর মুক্তিযোদ্ধাদের জন্য উপহার হিসেবে কোটা চালু করেন। যদিও সংশ্লিষ্টদের মতে এই উপহারকে সরাসরি কোটা বলার সুযোগ কম। ওই সময় কোটার নিয়ম ছিল সরকারি কর্মচারী নিয়োগে মেধায় মাত্র বিশ শতাংশ নেওয়া হতো, দশ শতাংশ ছিল নারী কোটা। মুক্তিযোদ্ধাদের জন্য উপহার হিসেবে কোটা সংরক্ষণ করা ছিল তিরিশ শতাংশ। পরে উনিশশো ছিয়ানব্বই সালে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য নতুনভাবে কোটা ব্যবস্থা চালু করেন। সবশেষ দুই হাজার নয় সালের বিশ ডিসেম্বর জেলাভিত্তিক কোটা নির্ধারণ করা হয়। দেশের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার ছেলেমেয়ে ও নাতি নাতনি কোটা, জেলা কোটা ও নারী কোটা সহ বিভিন্ন কোটা রাখা হয়। বর্তমানে সরকারি চাকরির নিয়োগে কোটার বিন্যাস হচ্ছে মুক্তিযোদ্ধা তিরিশ শতাংশ, নারী কোটা দশ শতাংশ, জেলা কোটা দশ শতাংশ, ক্ষুদ্র গোষ্ঠীর জন্য পাঁচ শতাংশ, মোট পঞ্চান্ন শতাংশ, আর বাকি পঁয়তাল্লিশ শতাংশ মেধা কোটা। তবে দুই হাজার আঠারো সালে প্রচলিত কোটার বিরুদ্ধে আন্দোলন শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুই হাজার আঠারো সালের কোটা ব্যবস্থা হলো সরকারি চাকরিতে নারী কোটা দশ শতাংশ, মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ আর জেলা কোটা দশ শতাংশ। তবে দুই হাজার আঠারো সালের কোটা ব্যবস্থা মেনে নিতে পারেনি শিক্ষার্থীরা। তাই তো দুই হাজার আঠারো সালে জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগ ও নীলক্ষেত সহ বিভিন্ন এলাকায় আন্দোলন শুরু করে। তবে তাদের দাবি ছিল সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে নারী এবং প্রতিবন্ধী কোটা বহাল রেখে এই প্রথার যৌক্তিক সংস্কার করা। এক পর্যায়ে সরকার কোটা প্রথা বাতিল করেন। তবে সম্প্রতি সেই সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দিয়েছেন হাইকোর্ট। প্রতিবাদে আবারও মাঠে নামে শিক্ষার্থীরা। তবে তারা মাঠে নেমেও কোনো ফায়দা হাসিল করতে পারেনি দুই হাজার আঠারো সালে। ফের আবারও দুই হাজার চব্বিশ সালে এসে কোটার বিরুদ্ধে আন্দোলন শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।